সততা করে কিছুই তো করতে পারলাম না মেয়েরে।
আর ব্যারিষ্টার সুমন ভাই, আমি তো তোমার দুর্দিনের কর্মী, আমি তোমার উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যদি এই ব্যবস্থা না নেন তাহলে আমি সুইসাইড করবো। আমি।
দেখেছেন ব্যারিস্টার সুমনের কর্মী কেন আত্মহত্যা করতে চাইলেন এবং ব্যারিস্টার সুমন কেন কাঁদতেছেন। আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে সামনের দিকে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। কেননা ব্যারিস্টার সুমনের কর্মী হুমকি দিয়েছেন নিজে আত্মহত্যা করবেন, সুসাইড করবেন। এর ব্যাখ্যাটা কোথায়, কি কারণটা কি, এই জিনিসটা আপনারা অনেকেই ধৈর্য ধরে দেখতে চাইছেন। মূল কারণ হচ্ছে ব্যারিস্টার সুমন আবার কান্না করতেছেন কেন, এই প্রশ্নটা সবার কাছে হয়তোবা অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ব্যারিস্টার সুমনের কর্মী এমন একটা আঘাত পেয়েছেন যে আঘাতটা মানুষের সামনে প্রকাশ করেছেন এবং তার বাড়ি ভাঙচুর করেছেন তার বিরুদ্ধে নির্বাচন করার কারণে ব্যারিস্টার সুমনকে সাপোর্ট দেওয়ায়। তাই আজকে এই মানুষটার